নমস্কার, পথের পথিক চ্যানেলের তরফ থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমরা চলে এসেছি পাঁশকুড়ার এক ঐতিহ্যবাহী প্যান্ডেল অর্থাৎ মেচগ্রামে। সবাই চলে এসো, আমরা এখানে চলে এসেছি আজকে। এই প্যান্ডেলটি সবাই দেখতে আসবে, খুব সুন্দরভাবে সাজিয়েছে এবং অনেক দূর দূরান্ত থেকে অনেক বন্ধুরা আসে এবং এই প্যান্ডেলটা দেখে অনেক উপভোগ করে। তার জন্য সবাইকে বলছি, আমাদের এই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দাও। আমরা এইভাবে আরও অনেক অনেক প্যান্ডেল তোমাদের সামনে তুলে ধরবো। চলো দেখি ঠাকুরটা আমরা এখন দেখতে যাই, চলো দেখা যাক। ঠাকুরও খুব সুন্দর হয়েছে এবং প্রত্যেক বছর এই পাঁশকুড়াতে এই প্যান্ডেলটা এখানেই সব সময় 1 নম্বর র্যাঙ্ক করে। এবছরে সম্ভবত 1 নম্বর র্যাঙ্ক করবে। এবং এরপরে সেই কেশাপাট প্যান্ডেলটা দেখাবো। সবাই দেখতে থাকো এইভাবে এবং আরও অন্যান্য জায়গায় যে প্যান্ডেলগুলো সব দেখাবো। এবং আমাদের পাশে থেকো, সাবস্ক্রাইব করে দাও, লাইক করে দাও সবাই, এবং সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর সবাইকে বলছি, যদি এই পাঁশকুড়াতে আসতে চাও তাহলে মেচগ্রামে আসতে চাইলে প্রথমে পাঁশকুড়া থেকে টোটোতে ধরে বা বাসে ধরে 15 মিনিট পথে এলেই এই মেচগ্রামের প্যান্ডেলটি দেখতে পাবে এবং এখানে এসে তোমরা অনেক অনেক আনন্দ উপভোগ করতে পারবে এবং প্রচুর ভিড় হচ্ছে এখন। আজকে আমি প্রথম গিয়েছিলাম, তো এই জন্য এখন ভিড় নেই। তা সবাই চলে আসবে, ভালো থেকো, সুস্থ থেকো সবাই, এবং আমাদের এই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দেবে কিন্তু। এবং আরও পাঁশকুড়ার যে অনেক প্যান্ডেল আছে সেগুলো আমরা প্রত্যেকদিন একটি করে ভিডিও আপডেট ছাড়বো এবং সুন্দর সুন্দর হয়েছে এবছর প্যান্ডেলগুলো, সবাই এসে যাবে এবং এই প্যান্ডেলটাও দেখে যাবে। এটা আছে পাঁশকুড়ার মধ্যে সেরা প্যান্ডেল, সেরার সেরা প্যান্ডেল হয়েছে এবছর। তার জন্য সবাইকে অনেক রিকোয়েস্ট করছি, সবাই আমাদের পাশে থেকো, সবাই লাইক করো, সাবস্ক্রাইব করে দাও এবং সবাই সুস্থ থেকো, ভালো থেকো। হ্যাপি ষষ্ঠী জানাই।